প্রিয় দর্শক, হাঁটুর লিগামেন্ট ইনজুরি বা ACL ইনজুরি এই বিষয়টির সাথে আমরা কিন্তু অনেকেই অবগত বা পরিচিত। দর্শক, এই হাঁটুর লিগামেন্ট ইনজুরিতে কিন্তু অনেকেই এখন ভুগছেন, কেউ বা দীর্ঘদিন ধরে ভুগছেন। এই আপনাদের মনে নানাবিধ কিন্তু প্রশ্ন রয়েছে, অনেক কিছু জানার আছে এই লিগামেন্ট ইনজুরি সম্পর্কে। এটি কত প্রকারের হয়, চিকিৎসকরা কিভাবে এটি চিকিৎসা করেন, এটা থেকে অপারেশন লাগে নাকি অপারেশন ছাড়াই করা যায়, নর্মাল লাইফে ফেরত যেতে পারি কিনা আমরা। দর্শক, এই বিষয়ে আলোচনা করব। আজকে আমরা উপস্থিত হয়েছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডক্টর এজি প্লাবন। দর্শক, আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি যিনি এই হাঁটুর লিগামেন্ট ইনজুরি নিয়ে পঙ্গু হসপিটালে দীর্ঘদিন ধরে কাজ করছেন। দর্শক, সাথে আছেন আর্থ্রোস্কোপি ও আর্থ্রোপ্লাস্টি সার্জন ডাক্তার গোলাম মাহমুদ সুহাস। তিনি সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন পঙ্গু হসপিটাল, ঢাকা। দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
ধন্যবাদ ডক্টর প্লাবন।
স্যার, আজকে আমরা আলোচনা করব এই যে ACL ইনজুরির প্রকারভেদ এবং এর চিকিৎসা পদ্ধতিগুলো নিয়ে। আপনি তো স্যার পঙ্গু হসপিটালে আছেন এবং প্রায় প্রতিদিনই এই ACL ইনজুরি নিয়ে কাজ করছেন। প্রথমেই আসতে চাই একটু সাধারণ মানুষদের উদ্দেশ্যে, ওরা অনেকেই জানতে চায় মানুষেরা ACL ইনজুরিগুলো সাধারণত কত ধরনের হয়ে থাকে, আপনারা প্র্যাকটিস লাইফে কত ধরনের ACL ইনজুরি পেশেন্ট পেয়ে থাকেন?
জি হ্যাঁ, ACL ইনজুরির তো কমন লিগামেন্ট ইনজুরি, এটা আমরা জানি। এখন রুগীরা আমাদের প্রায়ই বিভিন্ন সময় চেম্বারে এসে বা এমআরআই রিপোর্ট দিয়ে জিজ্ঞেস করে, স্যার আমার রিপোর্টে লেখা এটা interstitial tear or complete tear না, পার্শিয়াল টিয়ার।
আচ্ছা
সো আমরা এটা বিভিন্ন রকমভাবে ক্লাসিফাই করি। প্রথমে হচ্ছে আমরা ACL ইনজুরি কিন্তু একটা হচ্ছে ক্লিনিক্যাল এক্সামিনেশন, আরেকটা হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড টুলস এমআরআই, আর রোগীর কিছু কমপ্লেন এবং ইনজুরির প্যাটার্ন, এগুলির ভিত্তি করে চিকিৎসার আগে কিন্তু ক্লাসিফাই করাটা জরুরি।
আচ্ছা, অবশ্যই।
সেক্ষেত্রে আমরা প্রথমেই যেটা করি সেটা হচ্ছে এক্সামিনেশন আছে, এটার মধ্যে কমন টেস্ট হচ্ছে অ্যান্টেরিয়র ড্রয়ার টেস্ট নামে একটা টেস্ট আছে, আর একটা ল্যাকম্যান টেস্ট। এটার উপর ভিত্তি করে আমরা এটা গ্রেডিং করি, আর এমআরআই এর রিপোর্টের ভিত্তি করে গ্রেডিং করি। সাধারণত যদি আমরা এই যে লিগামেন্টটা আমি আপনাকে একটা মডেল যদি দেখাই, যে এই যে ভিতরের দিকে এটা হচ্ছে anterior cruciate ligament, এটা পার্শিয়াল ছিঁড়ে যেতে পারে, মানে কিছু অংশ অ্যাকর্ডিং টু the percentage বলি, কারো 50%, কারো 75%, তাহলে আমরা এটা পার্শিয়াল ইনজুরি বলবো।
আচ্ছা, অর্থাৎ এটি স্যার একটা দড়ির মতো হয়, তাহলে কিছুটা অংশ তাহলে ছিঁড়ে গেল, পুরোটা ছিঁড়ে নি।
দড়ির মতো, হ্যাঁ, কিছু অংশ লেগে থাকলো, কিছু অংশ ছিল, this partial. আর এটা এই যে দুই এন্ডে লাগানো, এই ফিমারে লাগানো, যদি এটা কমপ্লিট ছিঁড়ে যায় তখন এটা 100%, মানে কমপ্লিট টিয়ার।
আচ্ছা আচ্ছা
আর কিছু প্যাথোলজিক্যাল কারণে লিশন হইতে পারে, প্যাথোলজি লিশন যেমন আমরা কমনলি যেটা পাচ্ছি এখন mucoid degeneration of anterior cruciate ligament, সেক্ষেত্রে এটা পুরোপুরি ছিঁড়ে না, কারণ এটা তো আঘাত রিলেটেড না, ধীরে ধীরে ছিঁড়ে, সেক্ষেত্রে আমরা পার্শিয়াল টিয়ার পাই।
আচ্ছা আচ্ছা
সো এটা এই একটা এক্সামিনেশন যদি আমরা বলি যে আমাদের যখন টিবিয়াটা ধরে এমনি সামনের দিকে টান দেই, যদি এটা 5 মিলিমিটার পর্যন্ত যায় তাহলে এটা পার্শিয়াল, 10 মিলিমিটার পর্যন্ত সামনে যায় তাহলেও পার্শিয়াল, আর মোর দেন 10 মিলিমিটার ডিসপ্লেস হলে কমপ্লিট।
আচ্ছা
আর এমআরআই রিপোর্টে লেখা থাকে ইন্টারস্টিশিয়াল পার্শিয়াল টিয়ার, আর লেখা থাকে কমপ্লিট টিয়ার। সো এই দুইটা তাহলে আমাদের overall classification partial or complete tear, এভাবে আমরা বুঝতে পারি
sir, একটি ইনফরমেশন পেলাম, শুধু স্যার আঘাতজনিত কারণই নয়, প্যাথোলজিক্যাল কারণে তাহলে ACL টিয়ার হতে পারে। স্যার একটু আসতে চাই যে সাধারণ মানুষ তো এই বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পায় পার্শিয়ালের ক্ষেত্রে বা কমপ্লিটের ক্ষেত্রে বা ইভেন প্যাথোলজিক্যাল ক্ষেত্রে, তো এগুলো আলাদাকরণ করব কিভাবে আমরা?
হতে পারে। আলাদা করার কারণ হচ্ছে যে কিভাবে বুঝবো যে পার্শিয়াল, একটা হচ্ছে যে বললাম যে আমি যদি এক্সামিনেশনে রুগী আমাকে বলল যে স্যার আমি হাঁটতে গেলেই পড়ে যাচ্ছি, পাটা ঘুরে যাচ্ছে, অল্প টান নিলেই ঘুরে যাচ্ছে, বা অনেকে বলে আমি সিঁড়ি থেকে নামতে গেলেই পাটা ঘুরে যাচ্ছে।
আচ্ছা
আবার কিছু রুগী বলে না আমি হাঁটি স্বাভাবিক, বাট খেলতে গেলে একটু জোরে দৌড় দিলে, জোরে রান করলে বা বেশি উঁচা নিচায় গেলে আমার পড়ে, তখন আমি সাসপেক্ট করি যে কী ধরনের ফোর্সে তার সিট, যদি অল্প ফোর্সেই ঘুরে যায় তাহলে আমি বুঝবো এটা কমপ্লিট টিয়ার, আর যদি বেশি ফোর্সে এটা ঘুরে যায় তাহলে বুঝবো এটি যে পার্শিয়াল টিয়ার।
আচ্ছা
প্লাস ইনজুরির প্যাটার্ন, কেউ যদি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বলে, কেউ যদি ফুটবল খেলতে গিয়ে পড়ে গেছে, তাহলে most of the patient complete tear হয়। এটা একটা। আর ফাইনালি আমরা ওই যে গোল্ড স্ট্যান্ডার্ড টুল এমআরআই করে দেখি, এমআরআই আমরা দেখতে পারি যে পুরো লিগামেন্টটাই দেখা যাচ্ছে না এমআরআইতে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা এটা বলি যে এটা কমপ্লিট টিয়ার।
আচ্ছা,
আবার লিগামেন্টটা দেখা যাচ্ছে কিছু ফাইবার সিরা, পার্শিয়াল টিয়ার। আবার যেটা আপনি বলছি যে আমরা প্যাথোলজিক্যাল কিন্তু অলওয়েজ পার্শিয়াল টিয়ার হয়, কমপ্লিট টিয়ার কম হয়, মিউকয়েড ডিজেনারেশন। সেক্ষেত্রে একটা হলমার্কস ফাইন্ডিংস আছে, আমরা ওই যে সেলারি স্টক অ্যাপিয়ারেন্স বলি, যদি এটা এমআরআই লিখে দেয় সেলারি স্টক অ্যাপিয়ারেন্স, তাহলে আমরা এটা প্যাথোলজিক্যাল পার্শিয়াল টিয়ার আমরা বলি আর কি।
অর্থাৎ স্যার এক্ষেত্রে এমআরআই একটি গুরুত্বপূর্ণ রোল পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে, সো সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে।
এমআরআই একটা ভেরি মাচ গুরুত্বপূর্ণ টুল। জি অবশ্যই।
স্যার একটু আসতে চাই একটু চিকিৎসা পদ্ধতিতে, কারণ এই যে আপনি তিনটা প্রকারভেদ স্যার বললেন, তো আলাদা আলাদাভাবে কি ধরনের রোগীদের কি ধরনের চিকিৎসা দেওয়া হয়?
আচ্ছা, ও ভেরি গুড কোশ্চেন। রুগীরা প্রায়ই বলে স্যার আমার যে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্টটা এমআরআই রিপোর্টে পার্শিয়াল টিয়ার, তা আপনি কি ধরনের চিকিৎসা পদ্ধতি নেবেন? সো আমাদের মনে রাখতে হবে চিকিৎসা পদ্ধতি দুইটা, একটা হচ্ছে নন সার্জিক্যাল আর একটা সার্জিক্যাল, আর কোনো চিকিৎসা পদ্ধতি এখানে নাই। তো আমরা সাধারণত পার্শিয়াল যেগুলি টিয়ার যদি পার্সেন্টেজ দেখি কম এবং রুগী কোনো ইনস্টেবিলিটির হিস্ট্রি দিচ্ছে না, জাস্ট বলছে না আমার পা ঘুরে যায় না, একটু অসুবিধা হয়, হালকা পেন হয়, অর্থাৎ রুগীর কমপ্লেনে কোনো ইনস্টেবিলিটি নাই, আমি এক্সামিনেশন করে দেখলাম যে ট্রান্সলেশন বেশি না, প্রায় 5 মিলিমিটার 10 মিলিমিটার নিচে, এবং একটা হার্ড এন্ড পয়েন্ট বলি আমরা অনেক সময় এক্সামিনেশনে, যে এন্ড পয়েন্টটা হার্ড, মানে ফট করে আটকাচ্ছে না, আবার সফট এন্ড পয়েন্ট, আমি বুঝে ফেললাম যে examination is a very much নিজে বুঝতে হবে, সাথে এমআরআই এর সাথে ফাইন্ডিংস করে যদি পার্শিয়াল হয় এবং রোগীর ইনস্টেবিলিটি কমপ্লেন না থাকে, এগুলি কিন্তু আমরা নন সার্জিক্যাল মেথডে চিকিৎসা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ স্যার আপনি নিজেই কিন্তু হাঁটুটা পরীক্ষা নিরীক্ষা করছেন, সো নিজে বুঝতে পারছেন দেখে। আচ্ছা
পেশেন্টকে যে মাসেল থাকে চারিদিকে quadriceps strengthening exercise, sometime patient হচ্ছে আমরা লাইফস্টাইল একটু মডিফিকেশন করে দেই, তারপর হচ্ছে পেশেন্টকে অনেক সময় ব্রেস ইউজ করতে বলি, এবং কিছু প্রোপ্রিওসেপটিভ ফিজিওথেরাপি আছে যেগুলি নিলে পেশেন্ট কিন্তু কনজারভেটিভ ট্রিটমেন্টে ভালো হয়ে যায়।
আচ্ছা
আর যদি পেশেন্টের কমপ্লেনের ইনস্টেবিলিটি থাকে এবং আমরা যদি এমআরআই করে এবং এক্সামিনেশনে বুঝি যে it's a complete টিয়ার, এবং কিছু কন্ডিশন আছে যেগুলিতে আমরা কমপ্লিট টিয়ার যদি বুঝি, তাহলে কিন্তু গোল্ড স্ট্যান্ডার্ড চিকিৎসা হচ্ছে এই লিগামেন্টটাকে রিকনস্ট্রাকশন করতে হবে। অনেকে বলে আমার যে এই লিগামেন্টটা আপনাকে দেখায় যে এটা এই এন্ডে দুটো আলাদা হয়ে গেছে, আপনি কি এটা সুচারিং করে সেলাই দিতে পারবেন কিনা? বাট ACL এর ক্ষেত্রে এটা সম্ভব না, মানে এটা এন্ড টু এন্ড সেলাই দেওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা
আমরা আরেকটা র গ্রাফ নিয়ে এই লিগামেন্টটাকে টোটালি রিকনস্ট্রাকশন করে দিই।
আচ্ছা।
কিছু কিছু ক্ষেত্রে এটা করা যায় না, যদি পেশেন্টের জয়েন্টে আর্থ্রাইটিস থাকে, জয়েন্টে কোনো ইনফেকশন থাকে, তার যদি নার্ভের কোনো প্রবলেম থাকে, তাহলে শুধু লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে তো আমার লাভ নাই। So treatment non surgical, surgical, এবং সার্জিক্যাল এক গোল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে anterior cruciate ligament arthroscopically reconstruction. Just দুটো ফুটা করি আমরা, ফুটা করে লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে দিই।
স্যার, আপনি যে আর্থ্রোস্কোপিক্যালি যে অপারেশনের কথা বললেন, স্যার এটা তো আপনারা রেগুলারই করছেন। স্যার, সাধারণ মানুষ তো অনেক অপারেশনের কথা বললে ভয় পায়, তো এখানে আসলে কি ভয়ের কিছু আছে?
নো, আগেই বলেছি যে আমাদের যে ট্রিটমেন্ট পদ্ধতিটা এটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড এবং ওয়ার্ল্ড রিকগনাইজড, বিভিন্ন বই জার্নালে এটা মানে একদমই খুবই স্বীকৃত চিকিৎসা পদ্ধতি। আগে অনেক আগে এটা ওপেন করে রিকনস্ট্রাকশন করা হতো, এখন যেহেতু আমরা মাত্র কিছু কিছু সার্জন তিনটা ফুটা করে, আমি পার্সোনালি দুটো ফুটা করি, মানে অনলি টু হোল, একটা এন্টেরো ল্যাটারাল আর একটা এন্টেরো মিডিয়াল, এই দুটো করে আমরা কাটি।
আচ্ছা
ফলে এটা মিনি ইনভেসিভ প্রসিডিওর, ইনফেকশনের চান্স খুবই কম, কোনো কাটাছিড়া নাই, রক্তপাতহীন, এবং যেহেতু একটা লিগামেন্টের পরিবর্তে আরেকটা লিগামেন্ট আমরা ওখানে রিকনস্ট্রাকশন করে দিচ্ছি, পোস্ট অপারেটিভ রিহ্যাবিলিটেশন এবং রুগী যদি আমাদের কথাবার্তা শুনে চলে তাহলে কিন্তু রেজাল্ট এক্সিলেন্ট, এবং সে আগে যে কাজগুলি করতো অপারেশনের পরেও সেই নর্মাল জীবনের কাজকর্ম করতে পারবে, খেলাধুলা করলে খেলাধুলা করতে পারবে।
স্যার, অর্থাৎ এখানে কিন্তু স্যার ওই যে কাটা ছেঁড়ার কোনো মানে ব্যবহার নেই, যে অনেকে যেটা আমরা মনে করছি বা সো ফুটো করার জন্য যতটুকু করা প্রয়োজন হয়।
না, কাটাছেঁড়া খুব মিনিমাম, এর নামই মিনি ইনভেসিভ, ফুটো করার জন্য জাস্ট ফুটো 5 মিলিমিটার।
তো অনেকে স্যার এটাও জিজ্ঞেস করে বা অনেকের মনে একটা প্রশ্নটা ঘুরপাক খায় যে আলাদাভাবে একটা লিগামেন্ট কিভাবে এই ফুটো করে আলাদা জায়গাতে লাগানো হচ্ছে, এই বিষয়টা একটু ক্লিয়ার হতে চাই।
ও আচ্ছা, এটা আমরা একটা ভিডিও যদি দেখাইতে পারতাম বোঝা, এটা হচ্ছে যে আমরা দুটো ফুটা করে, এটা সারা ওয়ার্ল্ডে অ্যাবডোমেনের জন্য ল্যাপারোস্কোপি, হাঁটুর জন্য আর্থ্রোস্কোপি, আমরা দুটো ফুটা করে জয়েন্টে ঢুকি, ঢুকে ওই বোনসের মধ্যে টানেল তৈরি করি। এখানে যদি আপনি যেহেতু আনছি, আমাদের এই একটা লিগামেন্টের একটা অ্যাটাচমেন্ট টিবিয়াতে, আবার একটা ফিমারে, আমরা এখান দিয়ে টানেল করে এই লিগামেন্টটা ঢুকাই, ঢুকে এইখানে আমরা একটা এন্ডো বাটন মোরলেস কম। আরও ফিক্সেশন মেথড আছে। আপনি যে কোনো দড়ি যদি দুইটা এন্ডে বাঁধতে চান তাহলে এখানে একটা বাঁধতে হবে, এখানে একটা বাঁধতে হবে।
এখানে একটা বাদ থাকে।
আমরা কিন্তু এখানে টানেল জাস্ট 5 মিলিমিটার বিভিন্ন রকম গ্রাফট অনুযায়ী, আমাদের ACL এর ডায়ামিটার ইউজুয়ালি 8, তো 8 মিলিমিটার কিন্তু খুবই কম। দুইটা টানেল করি, এখানেও টানেল করে ঢুকাইলাম, এখানে একটা ইউজুয়ালি এন্ডো বাটন আর এখানে একটা বায়োস্ক্রু, যে স্ক্রু আপনি এক্সরেতে দেখতে পারবেন না।
আচ্ছা,
অন the time beginning এটা আস্তে আস্তে মিশে যাবে বোনসের সঙ্গে। এটা কমন ফিক্স। আরও ফিক্সেশন ডিভাইস আছে, ফলে আমরা জয়েন্টে তো ঢুকাচ্ছি না, এই টানেল করে লিগামেন্ট দিয়ে দিচ্ছি, ফলে মিনি ইনভেসিভ প্রসিডিউর।
সো অর্থাৎ স্যার খুবই সূক্ষ্ম একটি অপারেশন এবং কোনো প্রকার ঝামেলাবিহীন।
জি, খুবই সূক্ষ্ম।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে ACL ইনজুরি নিয়ে কিন্তু চিকিৎসা নিয়ে আপনাদের ভয়ের কোনো কিছু নাই, কারণ বাংলাদেশে ACL ইনজুরির সকল প্রকারভেদের সকল প্রকার সঠিক চিকিৎসা খুব সূক্ষ্মভাবে হচ্ছে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, Boishakhi Health এর সাথেই থাকুন।